বলছে রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে,
হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে।
আরব দেশে কাবার পাশে মানুষ এসে মানুষ এসেছে, মায়া মেনার কোলে চন্দ্র ডোলে, পাখিরা সৌরভে গান ধরেছে, ও কি প্রেম হয়েছে, রাসূল এসেছে, ও কি প্রেম হয়েছে, মজা হয়েছে।
হাবিব এসেছে,
রাসূল এসেছে,
হাবিব এসেছে, রাসূল এসেছে।
আকাশের তারাগুলো ঝিলমিল করেছে, বাগিচার ফুলগুলো সব রঙে দুলছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে,
হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে।
ধন্য ধন্য হয়েছে ধন্য নবীকে যে ভালো বেসেছে, আর আমার দোজখ হারাম যার নাম দেখো লিখেছে, তাদের প্রেম হয়েছে, রাসূল এসেছে, ও কি প্রেম হয়েছে, মজা হয়েছে। রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে। আকাশের তারাগুলো ঝিলমিল করিছে, বাগিচার ফুলগুলো সৌরভে দুলছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে,
রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে।
নোরায়ে গড়তে নবীজি আমার দু জাহানে এসেছে, খোদারি দোস্ত নবীজি আমার আবুল সরকার বলেছে, ও কি প্রেম হয়েছে মজা হয়েছে, ও কি প্রেম হয়েছে মজা হয়েছে। হাবিব এসেছে, রাসূল এসেছে, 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 হাবিব এসেছে, রাসূল এসেছে। হ্যালো, লোকজন নাই,
আর লোক কোথা গো? আর লোকজন নাই তো 12:30 বাজলো।
যাদের গান তারা ফোন করছে, গান ভেঙে তার ভাত তরকারি খারাপ হয়ে যাবে।
ও বেগে চল গো তোরা, ওই আমি হলাম হারা, দেখে আসি আরে ও বেগে চলে গো,
তোরা আমি হলাম হারা, দেখে আসি আরে ও,
বেগে চলে গো তোরা,
আমি হলাম হারা, দেখে আসি আরে ও,
ওরে লোকজন নিয়ে সুরা তোমার সবের ময়দানে লয় তোরা,
আয় আরে আয় ভেবে চলে গো, আয় আমি হলাম হারা, দেখে আসি আরে ও,
কেউ জানে না, কেউ জানে না
ও আরে
সুরাপের মনের বেদনা,
ভেগে চলে গো তোরা, আমি হলাম হারা, দেখে আসি আরে ও।
ওরে সেই তারিখে কাইকাউস আপনার উজিরকে কয়,
আয় রে আয় ভেগে চলে গো তোরা, আয় আমি হলাম হারা দেখে আসি আরে ও।
ওরা লোকজন নিয়ে পেশাবের ময়দানে অপেক্ষা করছে, আর রুস্তমের কাছে লোক যাচ্ছে, খত যাচ্ছে। রুস্তম চিন্তা করছে, আল্লাহ আমি লড়াই করি শেরের সঙ্গে, আমি লড়াই করি বীরের সঙ্গে, সামান্য একটা বালক শুনছি, এই বালকের সঙ্গে লড়াই করে কি আমার এত প্রশংসা হবে, বাহাদুরি হবে? খত পাচ্ছে, তার সত্ত্বেও কিন্তু না আসছে। অবশেষে কাইকাউস সবার একটা লোক পাঠাচ্ছে, রুস্তম তুমি কেন আসছো না? আমি সব জেনে গেছি, করি বর্ণনা, এই বালকের নাম শুনে তুমি ভয় পেয়েছ, বালকের সঙ্গে তুমি পারবে না।
ভেগে চলে গো তোরা, আমি হলাম হারা দেখে আসি আরে ও।
ওরে ছোট ভাইকে যাওয়াই আমার ও রুস্তম সঙ্গে করে
আয় রে আয় ভেগে চলে গো তোরা, আমি হলাম হারা দেখে আসি আরে ও।
ও গো দুনো ভাইয়ে ঘোড়ায় সাওয়া গিয়ে বাচ্চা সালাম দেয়।
আয় রে আয় ভেগে চলে গো তোরা, আমি হলাম হারা দেখে আসি আরে ও।
ওয়ালাইকুম আসসালাম। কে? রুস্তম, দূর হয়ে যাও, নিমক খারাপ করি বর্ণনা, তোমার মতো গোলামের আমার দরকার করে না।
ভেগে চলে গো তোরা, আমি হলাম হারা দেখে আসি আরে ও।
রুস্তম বলছে, ভাই যাওরা খত দিয়ে আনিয়ে এত বড় অপমান, চলো ফিরে যায়।
ঠিক আছে চলো।
কিছুটা দূরে গেছে, বুদ্ধি দেনা বলা উচিত বলছে, বাদশাহ স্যার আপনি করলেন কি? রুস্তম যদি চলে যায় কাল সকালে তো ওই বালক আপনার গালে থাপ্পড় দিয়ে ফেলবে ধুলার গাদায়। নিজের ভালাই জানতাম রুস্তমকে শীঘ্র করে ফেরান।
ঠিক আছে
একটা ঘোড়ায় সার হয়ে গিয়ে বলছে, ও বাবা, ও রুস্তম, হ্যাঁ বেটা, সত্যকারে তুমি আমার কথা শুনে রাগ করে চলে যাচ্ছ? আমি যদি তোমার আব্বা হতাম আমার কথা শুনে তুমি যেতে পারতেন না নিশ্চয়। তা তুমি যাবে যাও, তাতে আমার কিছু যায় আসবে না। কাল সকালে ওই বালক শুনবে রুস্তম এসেছিল, তাই আমার ভয়ে ময়দান ছেড়ে রুস্তম পালাইয়া যায়।
ভেগে চলে গো তোরা,
বারুদের ঘরেতে যেমন বিনা আগুনে জ্বালায়,
আয় রে আয় ভেগে চলে গো তোরা, আমি হলাম হারা দেখে আরে ও
ধীরে ধীরে রে কাসাবের ময়দানে যায়।
দেখে চল গো তোরা, আমি কলম আরা দেখে আসি আরে ও।
বেটা শিবির এক জায়গায়, দুসরা জায়গায় রুস্তম শিবির খাটালো। দেখতে দেখতে দিন ফুরিয়ে মাগো আমার সন্ধ্যা লেগে গেল।
হ্যালো
রুস্তম মনে মনে চিন্তা করছে, কার ভালো কেন আল্লাহ এত জোর ধরেছে মায় গো,
ও গো
মাগো আমি কি আর জানাবো, চোরের মতো চুরি করে ওই বালককে এক নজর আমি চোখে গো দে।
দেখিব।